ফুডি লাইভে আপনাদেরকে স্বাগতম। এটা জানেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো জান, নতুন আছেন তারা সবাই লাইভে যুক্ত হবেন। তো আমার এই চ্যানেলটা আপনারা সবাই জানেন, খাওয়া দাওয়া বিভিন্ন ভাইরাল স্থানগুলো নিয়ে ভিডিও তৈরি করি আমি। এখন আমি আমার বাড়ির কাছেই একটা আমড়া গাছের সামনে দাঁড়িয়ে লাইভ শুরু করলাম। এটা আমার চ্যানেলের প্রথম লাইভ। তো আপনারা যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন যারা যেমন ভাইরাল এলাকা, ভাইরাল খাবার এবং বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জায়গা ভ্রমণের মতো সেগুলো নিয়ে ভিডিও করি। এবং আমার পাখি আছে, পাখি নিয়ে আমি ভিডিও তৈরি করি। যেমন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পোষা পাখি, ওর নাম হচ্ছে মিঠু। তো এই মিঠু আমার ঘরের পোষা পাখি, ওর বাবা মা আমার কাছে ছিল, এখনও আছে। আমার লাভবার্ড পাখি আছে, আমার অনেক পাখি আছে। প্রকৃতি মানে আমি প্রকৃতি, পাখি এবং আপনারা মনে করেন বিভিন্ন ধরনের ভাইরাল ভাইরাল জিনিস, ফুড, কেক, এসব নিয়ে বেশিরভাগ আমি ভিডিও তৈরি করি। তো এটা হচ্ছে আমার বাড়ির কাছেই, আমি নিজেই লাইভে আসছি আজকে। তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদেরকে আমি ইউটিউব নিয়ে কিছু কথা বলবো। আসলে বন্ধুরা, আমি খাবার প্রিয় মানুষ, আমি ভালো ভালো আইটেমের খাবার খুব পছন্দ করি। তো আপনাদের কার কি খাবার পছন্দ একটু দয়া করে জানাবেন।